বাঙালিদের একটা অত্যন্ত প্রিয় রান্না হচ্ছে মাছের ঝোল। আজকে আমরা একটু অন্য প্রসেসে একটা মাছের ঝোল রান্না করে আপনাদের সবাইকে দেখাবো। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর রান্নাটাও খুবই সহজ। আমরা এখানে কিছু বড়ি ভেজে রেখেছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা রসুন থেতো করে। আমরা আলু, পেঁপে আর পটল আগে থেকে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে রেখেছি। একটা কড়াইতে আমার আমরা দু থেকে তিন টেবিল স্পুন মতো সর্ষের তেল নেব। তাতে আমরা কালো জিরে আর দুটো এলাচ দেব। এরপরে আমরা কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এখানে কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি কষার দরকার নেই। দেখুন, মোটামুটি এমন একটা কালার এসে গেলে আমরা তখন আদা আর রসুন যেটা থেতো করে রাখা ছিল সেটা দিয়ে দেব। এবার আমরা অ্যাড করব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমরা সামান্য একটু মশলাটাকে নাড়িয়ে নিয়ে তারপরে দেব হলুদ গুঁড়ো আর নুন। আমরা এখানে হাফ চামচ মতো চিনি অ্যাড করেছি। এটা রান্নার টেস্টটাকেও ব্যালেন্স করে আর টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হতেও সাহায্য করে। আমরা এবারে দিয়ে দিয়েছি জিরে আর ধনের গুঁড়ো এক টেবিল স্পুন মতো আর দু টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে আমরা আলু, পটল আর পেঁপে যেগুলো আগে থেকে ভাজা ছিল সেগুলো দিয়ে দেব। পাঁচ থেকে ছ মিনিট এইভাবে এই মশলা দিয়ে মাখানো সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। এবারে আমরা এতে মশলা ধোয়া জল সঙ্গে আরও কিছুটা জল অ্যাড করব। যেহেতু মাছের ঝোল তাই একটুখানি বেশি ঝোল রাখতে হবে। এটা চাপা দিয়ে আমরা মিনিট ছয় সাতেকের মতো ফুটিয়ে নেব। তারপরে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো আমরা অ্যাড করে দেবো। এবারে আমরা ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। আমরা এখানে সিলভার কাপ মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই করতে পারেন।
আমরা এখানে তিন চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। তারপরে চাপা লাগিয়ে ওটা যখন ফুটছে, আমরা আরেকটা ছোট্ট কড়াইতে একটু তেল দিয়ে তাতে একটা তড়কা তৈরি করে নেব। আমরা তার জন্য প্রথমে দিয়েছি হিং, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এরপরে এই পুরোটাই আমরা মাছের ঝোলে দিয়ে দেব। রান্না কিন্তু কমপ্লিট। এবারে নামানোর আগে একটুখানি কসুরি মেথি দিয়ে দিন আর ভালো করে মাখিয়ে নিন। গরম ভাত কিংবা পোলাও, এই রান্নার কিন্তু জুড়ি মেলা ভার। বাঙালিদের একটি অতি প্রিয় রান্না এটা। এর সাথে বাঙালিদের আবেগ, নস্টালজিয়া দুটোই জড়িয়ে আছে। ভালো থাকবেন, ভিডিওটা লাইক করবেন, ধন্যবাদ।